টিচার, এরা কিন্তু কোটা বিরোধী আন্দোলনে কিছুই বলে না, কারণ এরা ইনফ্লুয়েন্সার, এরা নিজেদের স্বার্থ বোঝে। এই যে তারপরে অনেক বড় বড় সেলিব্রিটি, কোটা প্রথা নিপাত যাক, মেধাবীরা মুক্তি পাক, এই আন্দোলনে সারা দেশে পাবলিক বিশ্ববিদ্যালয়ে আন্দোলন চলছে। তাদের সমর্থন দেওয়ার জন্য জাতীয় বিশ্ববিদ্যালয়ের সকল স্টুডেন্টদের প্রয়োজন এই আন্দোলনে অংশ নেওয়া। সারা বাংলাদেশে সবাই কম বেশি আন্দোলন করছে কোটা বিরোধী, কিন্তু আমরা কি দেখতে পাচ্ছি এই যে সেলিব্রিটি, কন্টেন্ট ক্রিয়েটার, কোচিং ব্যবসায়ী, আইডল, বড় বড় সেলিব্রিটি, সেলিব্রিটি দেশের প্রতিটা ইস্যুতেই তারা ভিডিও বানায়, তাদেরকে খুঁজে পাওয়া যাচ্ছে আজকে? কারণ তাদেরকে পাওয়া যাবে না, তারা শুধু ইনফ্লুয়েন্সার, সমাজের আবর্জনা ছাড়া কিছুই নাই। এই যে দেখাচ্ছি ব্যারিস্টার সুমন, শিল্পী, এই যে নগদের বিজনেসম্যান, এমপির ছেলে, এই যে আর একটা টিচার, এরা কিন্তু কোটা বিরোধী আন্দোলনে কিছুই বলে না, কারণ এরা ইনফ্লুয়েন্সার, এরা নিজেদের স্বার্থ বোঝে। এই যে তারপরে অনেক বড় বড় সেলিব্রিটি আছে, এরা খালি নিজের স্বার্থই বোঝে, এদের ফলো করে আমাদের কোনো লাভই নাই। এরা নিজে টাকা পয়সা কিভাবে অর্জন করবে, অনেক টাকার মালিক হবে, তাছাড়া এদের দ্বারা কিছু হবে না। কিন্তু আমরা সবাই এদেরকেই বেশিরভাগ ফলো করে থাকি। এসব থেকে বেরিয়ে আসতে হবে আমাদেরকে। তাই তাই সকলের উচিত এই কোটা বিরোধী আন্দোলনে অংশ নেওয়া এবং রাজপথে নেমে সকল ষড়যন্ত্র মোকাবিলা করে ঐক্যবদ্ধ হয়ে দেশের স্বার্থে, ছাত্রছাত্রীদের স্বার্থে, শিক্ষার্থীদের স্বার্থে আমাদের এই আন্দোলনে অংশ নেওয়া উচিত। আর বিশেষ করে এই কথাটা বলার জন্য এসেছি, এই যে এরা মাত্র ইনফ্লুয়েন্সার, এদের ফলো করে আমাদের কোনো লাভ নাই। ওরা জাস্ট চায় ওদের সুবিধা, ওরা এই ভিডিও বানাবে, এই চলমান পরিস্থিতি নিয়ে কথা বলবে, ওদের টাকাই টাকা পাবে এটাই, কিন্তু আমাদের দ্বারা আমাদের কোনো সুবিধার কথা বলে না, দুর্নীতির বিষয় কিছুই বলে না। তারপরে এই যে কোটা বিরোধী আন্দোলন তো কিছুই বলছে না। তাই এদের এদের কাছ থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। আর ভিডিওটা যারা যারা দেখছেন অবশ্যই আমার মতামত যুক্তিতে যদি সামর্থ্য দেন অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে সবার মাঝে ভিডিওটা ছড়িয়ে দিবেন। সকলকে আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।